ফাইনালি মস্কোতে এসে পৌঁছালাম। এটা হচ্ছে মস্কোর শেরেমেতোভা এয়ারপোর্ট। মস্কোর শেরেমেতোভা এয়ারপোর্টে আসলাম। তো এখান থেকে বাসে করে টার্মিনালে চলে যাব আর কি। তো আমরা এই প্লেনটা দিয়ে আসলাম, এইখানে সিটে বসলাম।
Можете занять только его.
10C হচ্ছে আমার।
Запрещено, даже если с места вашего соседа
তো জানালার পাশে বসতে আর ভালো লাগে না,
Просто в следующий раз наберите нужное число заранее и оплатите его на сайте flypobeda.ru, в мобильном приложении Победы, в колл-центре или в аэропорту.
এই পাশে বসলে একটু রিল্যাক্সলি বসা যায়, পাওটা একটু ছড়াই দেওয়া যায়, একটু স্পেস থাকে এইখানে। আর জানালার পাশটা কিন্তু একদম
Но лучше онлайн.
ওখানে চিপার মধ্যে বেশি একটা ভালো লাগে না আমার কাছে।
Знаю по собственному.
এই এয়ারপোর্টটা কিন্তু যথেষ্ট বড়। এর এক সাইডে হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য, আর অন্য সাইডে হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটের জন্য। তো আমার ফ্লাইট হচ্ছে যেটা DP6541। দেখেন, এটা হচ্ছে ক্যাপসুল হোটেল। যারা এয়ারপোর্টে নাইট স্টে করতে চায় তারা কিন্তু এই যে এরকম ক্যাপসুল হোটেলে থাকতে পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। তো বরাবরের মতো আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। যারা রাশিয়াতে কাজের জন্য আসতে চান অথবা পড়াশোনার জন্য আসতে চান, হয়তো আপনাদের কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনার প্রশ্ন করুন। আর কে কোথা থেকে দেখছেন, কোন শহর থেকে অথবা কোন দেশ থেকে দেখছেন, কমেন্ট করে জানিয়ে দেন। আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়াতে ইমিগ্রেশনে কী ধরনের প্রশ্ন ধরে সেই সম্পর্কে। অনেকে যারা নতুন নতুন রাশিয়াতে কাজের জন্য আসেন অথবা পড়াশোনার জন্য আসেন, তাদের মনে হয়তো প্রশ্ন থাকে যে আসলে রাশিয়ার এয়ারপোর্টে ইমিগ্রেশন কীরকম হয়, সেখানে কী ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, এছাড়া কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে সেই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে জানাবো। তো আজকে আমার শহর থেকে আমি মস্কো যাওয়ার চিন্তাভাবনা করতেছি। আজকে সকাল ভোরে আমার ফ্লাইট। তো আমার এই শহর থেকে মস্কোতে যেতে সময় লাগে মোটামুটি 2 ঘন্টা ফ্লাইটে। তো আমি কোন ফ্লাইটে যাই এবং কিভাবে যাই, তো সব কিছুই আজকের ভিডিওতে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। মস্কোর এয়ারপোর্ট সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দিব যে কোন এয়ারপোর্টে আপনার ল্যান্ড করলে ভালো হবে, কোন এয়ারপোর্টে আপনার ইমিগ্রেশনটা একটু সহজ হবে। তো সব কিছুই আজকে জানানোর চেষ্টা করব। রাশিয়ার মস্কো শহরে যখন যাব, তো মস্কোর বিভিন্ন কাজের সুযোগ এবং ওখানকার ফ্যাক্টরি বা বিভিন্ন গ্রোসারি শপে কাজের সুযোগ কেমন আছে সেই সম্পর্কেও জানানোর চেষ্টা করব। আর মস্কো শহরটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কোথায় কীরকম সুযোগ রয়েছে। তো এখানে একটি বিষয় বলে রাখি, যারা রাশিয়াতে আসতে চান তাদের কিন্তু রাশিয়ান ভাষা জানাটা খুবই জরুরি। তো যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, 1 মাসের কোর্স অথবা 2 মাসের কোর্স রয়েছে, আপনি সেই কোর্সগুলো নিতে পারেন এবং করতে পারেন। এছাড়া যারা রাশিয়ান কোর্স করতে চান না তারাও কিন্তু আমাদের PDF lecture sheet, এছাড়া আমাদের রেকর্ডেড ভিডিও নিতে পারেন। তো আশা করি উপকৃত হবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।
রাশিয়াকে অনেকেই বেছে নেয় নতুন জীবনের জন্য, কারণ এখানে আছে উন্নত জীবনযাপনের সুযোগ আর ভালো আয়ের আশা। কেউ সফল হয়, আবার কেউ সংগ্রামের পথে হেঁটে ধীরে ধীরে এগিয়ে চলে। এই মুহূর্তে আমি এয়ারপোর্ট যাচ্ছি। আজ আমার যাত্রা মস্কো, রাশিয়ার রাজধানী। সকাল 6টার ভোরে নতুন পথ চলা শুরু। গাড়ির জানালা দিয়ে অন্ধকার রাতে তাকিয়ে মনে হচ্ছে এই যাত্রা শুধু দূরত্ব পেরোনোর নয়, জীবনের এক নতুন অধ্যায়, নতুন করে শুরু করার গল্প।
তো এখন মস্কো যাওয়ার উদ্দেশ্যে আমি এয়ারপোর্টে চলে আসলাম। এই এয়ারপোর্টের নাম হচ্ছে কালসোভা এয়ারপোর্ট। তো মোটামুটি বিশাল বড় একটা এয়ারপোর্ট। তো আমি যে শহরে থাকি সেই শহরের এটাই হচ্ছে প্রধান এয়ারপোর্ট। তো এখান থেকে আমি ডোমেস্টিক ফ্লাইট নিয়ে চলে যাব মস্কোতে। মস্কোতে কিন্তু বেশ কয়েকটা এয়ারপোর্ট আছে। একটা হচ্ছে দমোদেদোভো এয়ারপোর্ট, একটা হচ্ছে ভনুকোভা এয়ারপোর্ট, একটা হচ্ছে শেরমেতেভা এয়ারপোর্ট। তো আমার এই ফ্লাইটটা যাচ্ছে কিন্তু শেরমেতেভা এয়ারপোর্টে। তো টোটাল ফ্লাইট টাইম হচ্ছে 2 ঘন্টা। আর এখন রাত্র বাজে 3:30। আমার ফ্লাইট হচ্ছে 5টার দিকে, একটু আগে আগে চলে আসছি। তো চলুন এয়ারপোর্টের ভিতরে একটু দেখি এয়ারপোর্টটা কীরকম। আর বাহির থেকে হচ্ছে এরকম। এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরে, এটা একটা হোটেল, আজিমুত হোটেল। আর এটা হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটের টার্মিনাল, আর ওই পাশে হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইটের টার্মিনাল। তো আমরা ডোমেস্টিক ফ্লাইটে যাবো ইনশাল্লাহ।
Торговые сервис самостоятельно багажа.
তো এটাই হচ্ছে কালসোভা এয়ারপোর্ট।
Сдать багаж можно за 6 часов до вылета рейса в зоне стойки регистрации 38 по 33.
দেখেন এয়ারপোর্টটা কিন্তু খুবই সুন্দর। এই যেটা হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটের চেক ইন কাউন্টার, সব এইখানে। একটা রেস্টুরেন্ট এখানে দেখা যাচ্ছে।
তো এই এয়ারপোর্টটা কিন্তু যথেষ্ট বড়। এর এক সাইডে হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য, আর অন্য সাইডে হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটের জন্য। তো আমার ফ্লাইট হচ্ছে যেটা DP6541। তো আর বেশি দেরি নাই, হয়তো আর আধা ঘন্টার মতো লাগবে আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাপসুল হোটেল। যারা এয়ারপোর্টে নাইট স্টে করতে চায় তারা কিন্তু এই যে এরকম ক্যাপসুল হোটেলে থাকতে পারবে। যদিও আমার কখনো ক্যাপসুল হোটেলে থাকা হয় নাই, একবার থাকতে হবে ইনশাল্লাহ। তো আমার ফ্লাইট হচ্ছে মাত্র 2 ঘন্টা। তো রাশিয়া হচ্ছে এত বড় একটা দেশ, এমনও শহর আছে যেটা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে কিন্তু 10 ঘন্টা 12 ঘন্টা এরকম ফ্লাইটও আছে। তো আমার যেতে হবে দোতলায়, দোতলা থেকে আমার ওখানে বোর্ডিং হবে। এই যে এয়ারপোর্টে এখানে বিভিন্ন সুভেনিয়ার আছে, বিভিন্ন খাবারের জিনিস। সুন্দর। এই যে সুভেনিয়ারগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। আর এখানে একটা ক্লোথিং স্টোর, নিশ্চয়ই দাম একটু বেশি হবে এখানে। তো ফাইনালি বোর্ডিং হয়ে গেল, যদিও একটু লেট, 10 মিনিট লেট হয়েছে। তো এখন চলে যাচ্ছি উপরে।
তো আমার সিট নাম্বার হচ্ছে 10C,
Здравствуйте. 10C с правой стороны у прохода.
10 number seat আমার, 10 নাম্বার আইল সিটটা হচ্ছে আমার। এটা হচ্ছে 8, 9, এই হচ্ছে 10, এটা হচ্ছে। তো এখন সিটে বসলাম, 10C হচ্ছে আমার। তো জানালার পাশে বসতে আর ভালো লাগে না, এই পাশে বসলে একটু রিল্যাক্সলি বসা যায়, পাওটা একটু ছড়াই দেওয়া যায়, একটু স্পেস থাকে এখানে। আর জানালার পাশটা কিন্তু একদম ওখানে চিপার মধ্যে বেশি একটা ভালো লাগে না আমার কাছে। এখানে একটু খোলামেলা ফ্রি জায়গা, ফ্রি স্পেস আছে। প্লেনটা কিন্তু মোটামুটি বড় আছে, মোটামুটি ভালোই বড় আছে প্লেনটা। আর এখানে স্পেসও কিন্তু খুব ভালো, পায়ের স্পেসটা যথেষ্ট বড় আছে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি উঠে পড়লাম। আমাদের এখন তো আমার যেতে লাগবে 2 ঘন্টা। তো যেহেতু মস্কো এখান থেকে 2 ঘন্টা পিছিয়ে, সেই কারণে দেখা যাবে যে এখান থেকে যেহেতু 6টা বাজে রওনা দিচ্ছি, মস্কো তো ঠিক 6টা বাজে গিয়েই পৌঁছাবো। রাশিয়ার মস্কো এয়ারপোর্টে ইমিগ্রেশনে সাধারণত ভ্রমণকারীদের কিছু সাধারণ প্রশ্ন করা হয়, যেমন আপনার ভ্রমণের উদ্দেশ্য কী, রাশিয়াতে কতদিন থাকবেন এবং কোথায় থাকবেন। অর্থাৎ আপনি যেখানে থাকবেন সেখানকার পূর্ণ ঠিকানা কিন্তু আপনার ভালোভাবে জানতে হবে। আরও কিছু জিজ্ঞেস করা হয় যে আপনার কাছে কোনো রিটার্ন টিকিট আছে কিনা, অর্থাৎ আপনি যদি ভ্রমণের জন্য আসেন তখন কিন্তু একটা রিটার্ন টিকিট দেখাতে হয়। খরচ চালানোর জন্য পর্যাপ্ত টাকা অথবা ডলার আছে কিনা সেটিও জানতে চাইবে। তো এসব প্রশ্নের উত্তর শান্তভাবে এবং সত্য ও সংক্ষিপ্তভাবে দিতে হয় এবং প্রয়োজনীয় কাগজপত্র যেমন passport, visa, hotel booking, return ticket এগুলো সব হাতে প্রস্তুত রাখলে কিন্তু ইমিগ্রেশন সাধারণত কোনো সমস্যা করতে হয় না। তবে ইদানিং মস্কোর এয়ারপোর্টগুলোতে কিন্তু খুবই কড়াকড়ি হচ্ছে। সাধারণভাবেই অনেকক্ষণভাবেই তাদের পাসপোর্ট চেক করা হয়, ভিসা চেক করা হয় এবং ফিঙ্গারপ্রিন্টও নেওয়া হয়। এসব প্রসেস সম্পূর্ণ করতে সাধারণত 3 থেকে 4 ঘন্টা চলে যায়।
ফাইনালি মস্কোতে এসে পৌঁছালাম। এটা হচ্ছে মস্কোর শেরেমেতোভা এয়ারপোর্ট। মস্কোর শেরেমেতোভা এয়ারপোর্টে আসলাম। তো এখান থেকে বাসে করে টার্মিনালে চলে যাব আর কি। তো আমরা এই প্লেনটা দিয়ে আসলাম এইখানে। এটা হচ্ছে পাবেদা এয়ারলাইন্স। তো শেরেমেতোভা এয়ারপোর্ট থেকে কিন্তু সবচেয়ে নিকটতম যে মেট্রো স্টেশন সেটা হচ্ছে খোরবিনো মেট্রো স্টেশন। আর এই খোরবিনো মেট্রো স্টেশনে যাওয়ার জন্য এখান থেকে এয়ারো এক্সপ্রেস ট্রেন নেওয়া যাবে এখান থেকে। তো এই এয়ারো এক্সপ্রেস ট্রেন একদম রাশিয়ার মস্কোর একদম একটা মেট্রো স্টেশনে নিয়ে যাবে।
В Яндексе можете построить маршрут. Ну, до Люблино быстрее на Аэроэкспрессе. На Аэроэкспрессе доезжаете либо до Лианозова, либо до Окружной, переходите на эту салатовую ветку и едете.
তো এখন শেরেমেতোভা এয়ারপোর্টে এসে পৌঁছালাম। তো এখান থেকে এয়ারো এক্সপ্রেস বাস অথবা ট্রেন কিন্তু মেট্রো স্টেশন পর্যন্ত যায়, অথবা আমরা যদি বাইরে যাই বাইরে থেকে কিন্তু ট্যাক্সি নিতে পারবো। তো এখান থেকে যাব খোভরিনো মেট্রো স্টেশন, তারপর সেখান থেকে আমার গন্তব্যস্থল হয়তো বা দমোদেদভস্কায়া, ওইখানে কোনো হোস্টেলে থাকবো আর কি।
তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।